হসপিটাল রোড, বিকাল 3:45টা দিকে একটা ঘটনা হয়েছে। একটি নাবালিকা মেয়ে, বয়স 13, ক্লাস 8-এ পড়ে। সে ওই সময় সে বাড়িতে পড়াশোনা করতেছে। এমন সময় তার বাড়ির পাশে একটি বাউন্ডারি ওয়াল করছে, তার বাড়ির পাশে জহর মিয়া, সে মুহুরির কাজ করত। সে প্রত্যেক দিনেই এই ওয়াল দেখাশোনার জন্য এই বাড়ির উপর দিয়ে আসা যাওয়া করে। তো ওইখানে লেবারও ছিল। তো আজকে সে যখন এখানে দেখতে গেল, দেখতে গিয়ে সে দেখলো যে বাড়িতে কোনো লোকজন নেই না। এই ফাঁকে সে ওই মহিলাটির ঘরে প্রবেশ করে। প্রবেশ করে মেয়েটির সাথে এক দুই কথা বলে মেয়েটিকে মুখে চাপা দিয়ে ধরে ফেলে, ধরে জবরদস্তি করে কাপড় টাপড় ছিঁড়ে ফেলে, হ্যাঁ, মুখে কামড় টামড় দেয়। তদ্রূপ সে মেয়েটি চিৎকার করতে পারছে না, জোরাজোরি করে কোনো রকমের ধাক্কা মেরে সে বাথরুমে চলে গিয়ে লক করে দেয়, যাতে ঘরে আর এই বাথরুমে ঢুকতে না পারে। তখন ওইখানে চিৎকার চিৎকার করে, চিৎকার করাতে ওনার যে দিদি, ঠাকুমা বাইরে আছে, রাস্তার পাশে আছে, উনি দৌড়িয়ে আসে। আসার পরে যখন শুনলো যে সে এরকম করছে, তখনই জহর এদিক দিয়ে চলে যাচ্ছে। তখন সে একটা বাঁশ নিয়ে জহরকে বাড়ি দিয়েছে। তখন সে দৌড়িয়ে পালিয়ে গেল এবং লেবারও সেই ঘটনাটা দেখেছে, বলছে, লেবাররা বলছে সে ঘরের ভিতরে ঢুকেছে। এই জহর কিছুদিন আগে জেল খেটে এসেছে।
কি কারণে?
সে ডিড করতো, মানুষের কাগজপত্র করে দিত, সে জালি কাগজপত্র করে দিত, সে সিল চক্করগুলো তার ডুপ্লিকেট ছিল তার কাছে।
কার সিল?
জহর।
না, কার সিল?
এসডিএম স্যারের সিল চক্করগুলো।
আচ্ছা।
এগুলা তার কাছে ডুপ্লিকেট পেয়েছে।
জহরের।